বলিউডের চিরকুমার salman khan আবারও বিয়ের গুঞ্জনে শিরোনামে। ৬০-এর ঘরে পৌঁছেও যিনি একা, তার এক আবেগঘন ইনস্টাগ্রাম পোস্ট ঘিরে ভক্তমহলে শুরু হয়েছে নতুন আলোচনা। ঘটনার শুরু তার বোন আলভিরা ও ভগ্নিপতি অতুল অগ্নিহোত্রীর একটি ছবি ঘিরে। অতুলের জন্মদিনে সালমান ইনস্টাগ্রামে লেখেন, শুভ জন্মদিন অতুল, তুমি আমার বোনকে খুব যত্নে রেখেছ, তুমি একজন শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ বাবা, তোমাকে অনেক ভালোবাসা। এই শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ বাবা লাইনটি নিয়েই জল্পনা ছড়াতে থাকে। অনেকে মনে করছেন সালমান হয়তো নিজের জীবনে এমন একজন সঙ্গী বা সন্তানের কথা ভেবেই ফেলেছেন। কারো কারো ধারণা হয়তো সালমান এবার সত্যিই সংসার শুরু করতে চলেছেন। সালমানের বিয়ে নিয়ে গুঞ্জন অবশ্য নতুন কিছু নয়। অতীতে ঐশ্বরিয়া, ক্যাটরিনা, সঙ্গীতা বিজলানি কিংবা সোমি আলীর সঙ্গে তার প্রেমের গল্প নিয়ে বহুবার শোরগোল উঠেছে, কিন্তু কখনোই তা বিয়েতে গড়ায়নি। একবার এক সাক্ষাৎকারে সালমান বলেছিলেন, বিয়ে করলে বিচ্ছেদ হয়, তারপর দিতে হয় মোটা অঙ্কের ক্ষতিপূরণ, এখন এসব সামলানো সম্ভব না। এই কথাতেই যেন মেলে ধরেন নিজের ভয় ও একাকিত্ব। এমনকি একবার মজা করে বলেছিলেন, আমি তো বিয়ে করেছি শুধু কনে ছাড়া। বর্তমানে তিনি ব্যস্ত নতুন একটি অ্যাকশন সিনেমার শুটিং নিয়ে। পাশাপাশি বিগ বস ১৮-র সঞ্চালক হিসেবেও তার নাম নিশ্চিত হয়েছে। কিন্তু এসব পেশাগত ব্যস্ততার মাঝেও ব্যক্তিগত জীবন নিয়ে তার ভক্তদের কৌতূহলের অন্ত নেই। একজন ভক্তের মন্তব্য, ভাইজান বিয়ে করলে বলিউডে হবে স্বপ্নের বিয়ের পরিণতি। তবে আদৌ কি salman khan জীবনের নতুন অধ্যায়ে পা রাখবেন, নাকি এ কথাও ভেসে যাবে কেবল গুঞ্জনের হাওয়ায়? সময় দেবে সেই উত্তর।